হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোটাল ব্র্যান্ডের কর্ডলেস মিনি ডাই গ্রাইন্ডার দেখানোর চেষ্টা করব। এই মিনি ডাই গ্রাইন্ডার দিয়ে আপনার মাল্টিপারপাস কাজ করতে পারবেন। আর কি একটা মেশিন দিয়ে মাল্টি ধরনের কাজ করা যায়, যেমন সেন্ডিং করা যায়, পলিশ করা যায়, কাটিং করা যায়, গ্রাইন্ডিং করা যায়, এ ধরনের অনেকগুলো কাজই করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এটা হচ্ছে ব্যাটারি চালিত, আরপিএম হচ্ছে পাঁচ হাজার থেকে আঠাইশ হাজার আঠাইশ হাজার পর্যন্ত আরপিএম পাবেন এটার মধ্যে। টোটাল কোম্পানি খোদা করে আপনার বিগ কেস একটা বক্স পাবেন। এ হচ্ছে মেশিনটা, পাঁচ বছরে হচ্ছে আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেফটি গ্লাস দেওয়া আছে একটা, আর এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এগুলো বাজার থেকে এক্সট্রাও নিতে পারবেন। আপনার এটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এখানে অন অফ সুইচ দেওয়া আছে, লক বাটন দেওয়া আছে, তারপর উপর নজল দেওয়া আছে। এখানে আপনার স্পিড কতটুকু আছে সেটাও অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। টোটাল খোদাই করে লেখা আছে। ভিতরে একটা ফ্যান ইউজ করা হয়েছে যাতে মেশিনটা লং টাইম ব্যবহার করার পরও গরম মতো একটা না হয়। যারা হচ্ছে ক্রাফটিংয়ে কাজ করেন, যেমন হচ্ছে আপনার কাঠের মধ্যে ডিজাইন করেন, পাথরের ডিজাইন করেন, লোহার মধ্যে ডিজাইন করেন, পিভিসি পাইপের ডিজাইন করেন, এ ধরনের ক্রাফটিংয়ে কাজ করেন, তাদের জন্য মূলত এই মিনি ডাই গ্রাইন্ডারটা। অনেকে হচ্ছে আপনার ওয়ার্কশপের ক্ষেত্রে কিন্তু এই ডাই গ্রাইন্ডারগুলো ব্যবহার করে থাকে। স্পিড কন্ট্রোল পাবেন, স্পিড লক অপশন দেওয়া আছে। নজল সাইজ হচ্ছে আপনার three point two M M, three point two M M এর যে কোনো নজেল এটার মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। এক্সট্রা কোনো নজেল লাগলে সেগুলো আপনার মার্কেট থেকে কিনে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। আপনারা সরাসরি চাইলে আমাদের শপে ভিজিট করে অর্ডার দিতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, এক নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গলি কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতের সাতটা পর্যন্ত। শনি থেকে বৃহস্পতিবার আমাদের শপটা ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে অর্ডার দিবেন তারা একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, চাইলে ওয়েবসাইটের মাধ্যমেও চাইলে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকা বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে ইনকো কোম্পানির সেম জিনিস আছে, টোটালও আছে। টোটাল যেটা দেখাচ্ছি এটা বর্তমান দাম হচ্ছে ছত্রিশশো টাকা। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে, কমতেও পারে। যখনই অর্ডার দিবেন আপনারা আমাদের ওয়েবসাইট থেকে বর্তমান দামটা দেখে নেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে এস এম এস করে বর্তমান দামটা জেনে নেবেন। আপনার হোয়াটসঅ্যাপে অনেক সময় কল দেন, কলটা পিক করা আমাদের কাছে পসিবল হয় না। আপনারা ভয়েস মেসেজ অথবা এস এম এস করে রাখলে আপনার রিপ্লাই পেয়ে যাবেন খুব শীঘ্রই। একটু সময় দিতে হবে, কারণ হচ্ছে হ্যান্ডেল করতে হয় একজন মানুষের, আর অনেকে আপনার মেসেজ দিয়ে থাকে। আপনার ম্যাক্সিমাম সময় কল দিয়ে আমাদেরকে পাবেন না, কারণ হচ্ছে আমরা কলটা হচ্ছে খুব কম পিক করা করি, কারণ অনেক সাথে এস এম এস করে কথা বললে অনেক সময়ের সাথে কথা বলা যায়। আপনার চেষ্টা করবেন ভয়েস মেসেজ অথবা এস এম এস দিয়ে রাখার জন্য আমাদের কাছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।